তো hello friends, welcome to my channel. আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিওতে আমরা জানতে পারবো কিন্তু ফেসবুক থেকে কিভাবে আমরা মিউজিক নেব কিন্তু কোনো কপিরাইট ক্লেম কিন্তু আসবে না। তো দেখুন, আমরা অনেকেই কিন্তু এখন জানি যে ফেসবুকে সব থেকে বেশি ভাইরাল হচ্ছে কিন্তু রিলস। তো এই রিলসে অনেকে অনেক ধরনের ট্র্যাক ইউজ করছে, অনেক ধরনের গান ইউজ করছে বা মিউজিক ইউজ করছে। সেই কারণেই কিন্তু কপিরাইট যে ক্লেম বা কপিরাইট যে স্ট্রাইক আসছে সেগুলো কিন্তু অতিরিক্ত পরিমাণে দেখা দিচ্ছে। তো আমরা ফেসবুক থেকে কিভাবে বিনা কপিরাইটের গান কিন্তু আমরা ইউজ করব এবং কোনো ধরনের কোনো কপিরাইট আসবে না, সেই মিউজিকটাকে কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। তো কোথা থেকে দেখবো, কোথা থেকে পাবো এবং কোথা থেকে সেটাকে ক্রিয়েট করবো সেটা দেখানোর জন্য আজকের এই ভিডিও। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনারা যে ফেসবুক থেকে আমরা কিভাবে মিউজিক নিলে কিন্তু কোনো ধরনের কোনো কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসবে না। তো এইটা দেখানোর জন্য আমি আপনাদের সামনে এই মোবাইলের স্ক্রিন রেকর্ড অন করে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কিন্তু আমরা মিউজিক ইউজ করব, ফেসবুক থেকে কোনো ধরনের কপিরাইট আসবে না। তো তার জন্য আমি আমার মোবাইল স্ক্রিন রেকর্ড অন করে নিচ্ছি। তো এখানে আমার মোবাইল স্ক্রিন রেকর্ড অন হয়ে গেছে। এখানে সরাসরি আমি এখন ফেসবুকে যাব। তো এই ফেসবুক যদি আমি এখান থেকে ওপেন করি, ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটা কিন্তু আমারই এটা প্রোফাইল রয়েছে। তো এই প্রোফাইলে সরাসরি তো মেন যে ছবি রয়েছে সেখানে যদি আমি ক্লিক করে আমি প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে অসুবিধা হবে না। তো চলুন আমি আমার এই প্রোফাইলে ওপেন করলাম। এখানে ওপেন করার পরে কিন্তু এই যে প্রফেশনাল যে ড্যাশবোর্ড রয়েছে, এই ড্যাশবোর্ডে কিন্তু আমি জাস্ট ক্লিক করব। এখানে ক্লিক করার পরেই কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখতেই পাচ্ছেন এখানে। তো ইন্টারফেসটা আসার পরে আমাকে সরাসরি কোথায় যেতে হবে, সরাসরি যেতে হবে মনিটাইজেশন সেকশনে। তো এই মনিটাইজেশনে যখনই আসবো, আসার পরে কিন্তু আমি এখানে সরাসরি চলে আসবো এই কন্টেন্ট মনিটাইজেশন যে টুলস রয়েছে সেখানে। তো এই টুলসে ওপেন করার পরেই কিন্তু আমি এখানে পেয়ে যাব। দেখতেই পাচ্ছেন আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন তাহলে প্রথমে যে অপশনটা রয়েছে সেই অপশন কিন্তু এখানে দেখা দিচ্ছে, you are invite to use licensed music with content monetization. অর্থাৎ আমরা যদি এখান থেকে মিউজিক গ্রহণ করি বা এখান থেকে যদি আমরা মিউজিক ব্যবহার করি, সেখানে কিন্তু কোনো ধরনের কপিরাইট আসবে না। আমরা সরাসরি এখানে যদি আমি ক্লিক করি, দেখিয়ে দিচ্ছি ক্লিক করে, ক্লিক করার পরে এখানে কিন্তু জাস্ট লেখা রয়েছে, আমরা যদি একটু ভালো করে ফলো করি তাহলে কিন্তু কি লেখা রয়েছে এখানে, you are invite to use licence music with content monetization. এখানে আসার পরে নিচে আরো লেখা রয়েছে your reels can now earn money if you include eligible track from the Facebook audio library. অর্থাৎ এখান থেকে যদি আমরা কোনো মিউজিক ইউজ করি তাহলে কিন্তু কপিরাইটের কোনো ভয় থাকবে না, কপিরাইট আসবেও না, কোনো কিচ্ছু না, আমরা কিন্তু নির্ভয়ে এখান থেকে ইউজ করতে পারবো। তারপরে যদি আমি এখানে ট্রাই নাও যেটা রয়েছে নিচে, আমি এখানেও করে দেখিয়ে দিচ্ছি যে ট্রাই নাও, এখানে যদি ক্লিক করি সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখবো এরকম একটি ইন্টারফেস চলে আসলো। এখানে অ্যাড মিউজিকের যে অপশনটা রয়েছে আমি এখানেও ক্লিক করে দেখিয়ে দিচ্ছি, এই যে অ্যাড মিউজিক, এই অ্যাড মিউজিকে যদি আমি ক্লিক করি এখানে সমস্ত কিন্তু যত গান রয়েছে সমস্ত গানেই কিন্তু এখানে লেখা রয়েছে। দেখুন রেভিনিউ শেয়ারিং, লেখা রয়েছে যে রেভিনিউ শেয়ারিং, আর নিচের গুলোতে লেখা রয়েছে royalty free. অর্থাৎ এখানে যদি আমরা দেখতে থাকি তো এখানে কয়েক লক্ষ লক্ষ গান কিন্তু এখান থেকে আমরা পেয়ে যাব, বা কয়েক লক্ষ লক্ষ মিউজিক। এখানে সার্চেরও অপশন রয়েছে, যেখান থেকে আমরা সার্চ করে নিজের মন পছন্দের মিউজিকও কিন্তু বের করে নিতে পারবো। এখান থেকে আমরা যদি মিউজিক ব্যবহার করি তাহলে কোনো ধরনের কোনো কপিরাইট আসবে না এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফেসবুক এখানে রিকমেন্ড করছে, এখানে ভয়ের কোনো কারণ থাকবে না। তাহলে বাইরে থেকে কোনো মিউজিক নেওয়ার কোনো প্রয়োজন থাকবে না, আমরা সরাসরি এখান থেকে মিউজিক নিয়ে কিন্তু ফেসবুকে আপলোড করতে পারবো আমাদের রিলসে বা আমাদের যে কোনো ভিডিওতে। সেই ক্ষেত্রে কোনো ধরনের কোনো কপিরাইটের ভয় কিন্তু আমাদের থাকবে না। তো চলুন আজকের এই ভিডিওটা যদি আপনাদের একটু কাজে লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটিকে অবশ্যই দাবিয়ে রাখবেন, যাতে পরবর্তী এই ধরনের ভিডিও আপনাদের মিস না হয় সেই জন্য। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে এবং আপনাদের যদি একটু উপকার হয়েছে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন আবারও নতুন একটি আপডেট নিয়ে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন।